কালেকশনও তো মাশাআল্লাহ সুন্দর কিছু কালেকশন আছে,
হ্যাঁ, কালেকশন আপনি গত প্রতিবেদন কালেকশন সবই শেষ হয়ে গেছে। আবার হ্যাঁ, এই সপ্তাহেই নতুন গরু।
এগুলো সবই নতুন। আচ্ছা, এগুলো হচ্ছে এই সপ্তাহের আপডেট কালেকশন এবং দেখতেছি এ সপ্তাহে বেশ আগের তুলনায় বড় বড় সাইজের গাভী বেশি।
হ্যাঁ, ভালো গরু আছে, গত সপ্তাহ থেকেও ভালো গরু আছে।
আচ্ছা, পোলিটি গরু কয়টা আছে?
সব ফার্স্ট বিয়ানের গরু, না সেকেন্ড ল্যাকটেশনের গরু নাই।
সেকেন্ড ল্যাকটেশনের গরু নাই? আচ্ছা মাশাআল্লাহ, এত বড় বড় গরু, প্রথম বিয়ানের গরু, তো বাজার কেমন দেখলেন এ সপ্তাহে?
বাজার আমি তো আপনাকে একটা কথাই বলছি, ভালো গরুর দাম ভালোই থাকে, ওই দুই চার পাঁচ হাজার এদিক সেদিক,
আচ্ছা, তো এদিক সেদিক মানে নিচে না কম? ওই দুই চার পাঁচ হাজার টাকায় এখন একটু কম।
একটু কমই আছে ভাই। হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সরকার ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রতন ভাই এখান থেকে গাভী বিক্রি করে। এই সপ্তাহে রতন ভাইয়ের কাছে চমৎকার কিছু বিগ সাইজের গাভী গরু রয়েছে, যেগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। এই সপ্তাহে দেখবো রতন ভাইয়ের গাভীর বাজার কেমন, ভিডিও দেখে কিনলে অথবা সরাসরি আসলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করে বিস্তারিত সংক্ষেপে তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
রতন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ব্যবসা কেমন?
হ্যাঁ, মোটামুটি আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো চলে।
কালেকশনও তো মাশাআল্লাহ সুন্দর কিছু কালেকশন আছে,
হ্যাঁ, কালেকশন আপনি গত প্রতিবেদন কালেকশন সবই শেষ হয়ে গেছে। আবার হ্যাঁ, এই সপ্তাহেই নতুন গরু।
এগুলো সবই নতুন। আচ্ছা, এগুলো হচ্ছে এই সপ্তাহের আপডেট কালেকশন এবং দেখতেছি এ সপ্তাহে বেশ আগের তুলনায় বড় বড় সাইজের গাভী বেশি।
হ্যাঁ, ভালো গরু আছে, গত সপ্তাহ থেকেও ভালো গরু আছে।
আচ্ছা, পোলিটি গরু কয়টা আছে?
সব ফার্স্ট বিয়ানের গরু, না সেকেন্ড ল্যাকটেশনের গরু নাই।
সেকেন্ড ল্যাকটেশনের গরু নাই? আচ্ছা মাশাআল্লাহ, এত বড় বড় গরু, প্রথম বিয়ানের গরু, তো বাজার কেমন দেখলেন এ সপ্তাহে?
বাজার আমি তো আপনাকে একটা কথাই বলছি, ভালো গরুর দাম ভালোই থাকে, ওই দুই চার পাঁচ হাজার এদিক সেদিক,
আচ্ছা, তো এদিক সেদিক মানে নিচে না কম? ওই দুই চার পাঁচ হাজার টাকায় এখন একটু কম।
একটু কমই আছে ভাই। হ্যাঁ,
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রতন আলী, গ্রাম চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা। আমি সরকার ডেয়ারি ফার্মের মালিক।
পুরাতন যারা আছেন সকলেই কম বেশি আমার ভাইকে চেনেন। ভাই এই বড় বড় গাভীর জন্যই বিখ্যাত। আমি এখানে ভাইয়ের এখানে এই প্রথম দেখেছিলাম যে এক টানে অনেকেই এখন পঁচিশ লিটার গরু হলেই পঁচিশ লিটার বলে। আমি আপনার এই যে এখানে যখন ফার্ম ছিল তখন দেখছি এক টানে সকালবেলা আঠারো বা উনিশ লিটার দহন করা হয়েছিল এক গাভীকে।
আসলে আপনার বিশ পঁচিশ লিটারের গরু খুবই কম মেলে। এখন ব্যবসার ক্ষেত্রে মানুষ অনেক মানুষ অনেক রকমের কথা বলতেছে।
হ্যাঁ
ওটা কে কি বললো ওটা আমার দেখার বিষয় না।
আমরা তো সঠিক ইনফরমেশনে গরুর প্রতিবেদন আজকে দেবো নাকি?
অবশ্য আপনার গরু আছে সাতটা, আমি পাঁচটা গরু দেখাবো, আর দুইটি গরু এই যে মনে কর ঘন্টা অনেক ধরে আসছে।
দেখাবো কতগুলো আছে তো অনেকগুলো। আচ্ছা, আরো দুইটা বাচ্চা আলা গরু মনে হয় বাদ রাখবেন, কেউ চাইলে ইনশাল্লাহ আগামী কালকে এসে দেখতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো লোক ভিডিও ফোনে দেখলে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। দুইয়ের নিচে তো গাভী নাই দেখতেছি, আড়াইয়ের নিচে কয়টা আছে?
আর এর নিচে আপনার হ্যাঁ দেখেন যাবে
গোটা দুয়েক কি দেখানো যাবে? আর উপরে কত দাম আছে? তিনের পরে,
তিনের উপরে না, তিনের নিচেই আছে।
তিনের নিচে ইনশাল্লাহ হবে। তো চলেন এক এক করে দেখি। এবং আর একটা কথা জানাই দেই, যারা বিশেষ করে আজকে তো মনে হয় সবই প্রেগনেন্ট দেখাবো, যারা যে দুইটা তো সদ্য বাচ্চা, এগুলো তো প্রেগনেন্টের মতো আইডিয়া করে কিনতে হবে, আপনি তার গ্যারান্টি দিতে পারবেন না।
না প্রেগনেন্ট না আপনার, হ্যাঁ সব বাচ্চা। না এগুলো গ্যারান্টি দেবো না। না
যারা প্রেগনেন্ট কিনতেছে কি কি গ্যারান্টি আর সুযোগ দিচ্ছেন?
প্রেগনেন্ট গরুগুলো জরায়ু আর হলো but hundred percent guarantee.
Hundred percent guarantee, বাচ্চা দেওয়া পর্যন্ত গ্যারান্টি।
হ্যাঁ বাচ্চা দেওয়া পর্যন্ত।
আর যদি কেউ বাচ্চা বের করতে চায়, যদি আমার প্রবাসী ভাইরা যে ডেলিভারি করে দেন, সুযোগ আছে?
হ্যাঁ ও সুযোগ দেওয়া যাবে।
টাকা পয়সা কিভাবে দিতে হবে?
ফিফটি পার্সেন্ট টাকা দিলে আমি বাচ্চা দেওয়ার পর।
হাফ পেমেন্ট দিয়ে দিতে হবে।
জি জি,
তো চলেন রতন ভাইয়ের গাভীগুলো দেখি, রমজান মাস ইনশাল্লাহ সঠিক বর্ণনা আমাদের জানাবেন।
চলেন দেখেন।
এক নম্বর সিরিয়ালে রতন ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সবই প্রায় ডবল বডির গাভী দেখাবো নাকি?
সবগুলোই ডবল বডি গরু খালি।
আচ্ছা, এর চেয়েও হাই গরু আছে।
হ্যাঁ এর থেকেও হাই গরু আছে।
এর দাঁত কয়টা?
এর প্রথম বাচ্চা দিবে দাঁতে দুইটা।
মাত্র দুই দাঁত।
জি জি, হ্যাঁ ব্ল্যাক জার্সির সাথে আপনার হালকা ফিজিয়ানের খরচ আছে।
ব্ল্যাক জার্সি নাকি? আচ্ছা, ব্ল্যাক জার্সি ফ্রিজিয়ান ক্রস আছে, বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁত। হ্যাঁ ফার্স্ট বাচ্চা দিবে।
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এখনো আপনার সপ্তাহ দুই যাওয়ার কথা, তবে প্রেগনেন্ট গরু আমার কেনার জিনিস, হয়তো দুই দিন আগেও দিতে পারে, আর পাঁচ দিন বেশিও নিতে পারে।
আচ্ছা, একটু উনিশ বিশ হতে পারে। আচ্ছা, বাটগুলো বেশ সুন্দর আছে।
হ্যাঁ সব সব কিছু স্কোয়ার আছে।
আচ্ছা, যেভাবে সময়ের কথা বলেন, এই সময় যদি সত্যিই থাকে তাহলে কি জার্নি করবে?
হ্যাঁ জার্নিং করা যাবে, হ্যাঁ সমস্যা নেই।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ বাট জোড়া গ্যারান্টি।
আচ্ছা, দুধের গ্যারান্টি নাই, দুধের তো একটা ধারণা দিবেন নাকি?
এগুলো গরু আপনার ফার্স্ট বাচ্চাতে আপনার সতেরো আঠারো আশা করা যায়।
দুধ থাকবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ
দাম কত চাচ্ছেন রতন ভাই এটার?
এটা দুই লক্ষ পনেরো।
দুইশো পনেরো।
জি
দরদাম করার কি সুযোগ আছে?
হ্যাঁ সবগুলো গরুই কম বেশি হালকা কিছু কম বেশি করা।
আচ্ছা, রতন ভাই কিন্তু এক দামের দোকান না, আপনারা এই দোকান থেকে দাম দরের মাধ্যমে জিনিসগুলো কিনতে পারবেন।
আসলে ভাই আমি এক দামের গরুগুলোই বেচার ই করি।
একবারে তো এক দাম না, মানে সম্মানই হোক আর দুই চার পয়সা কম হোক, এরকম তো নেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তবে ওই খুব একটা আহামরি দাম দাম দর চায় বিক্রি করেন না,
আসলে আহামরি দাম চাইলে কি গত সপ্তাহের প্রতিবেদনের গরুগুলো কি থাকতো?
থাকতো না, আর কাস্টমারও বিভ্রান্ত। এই জন্য ছোট ছোট করে চাইবেন যেন তারাও দুই পয়সা আলোচনা করতে পারে, আপনিও দুই টাকা ছাড়তে পারেন।
অবশ্যই।
দুইশো পনেরো চাওয়া থাকলো, কাস্টমার হালকা একটু আলোচনা করে কিনবে।
জি জি, হ্যাঁ হালকা কিছু কম বেশি করা যাবে।
চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখে।
চলেন দেখি।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের, তবে আরো যেগুলো আছে তার চেয়ে এই দুইটাই হচ্ছে সবচেয়ে ছোট নাকি?
না না, ওই কালোটার থেকে সবগুলো গরুই আপনার বড় হবে।
এখন তো ধীরে ধীরে বড় দিকেই যাচ্ছি।
জি জি,
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে দুটি, ফার্স্ট বাচ্চা দিছে আপনার পাঁচ পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ধরা।
বাচ্চার যদি কাঁচা নাভিটুকু না থাকতো, এই বাচ্চাকে যদি বলতাম এক মাস, এক মাস হিসাবে কিন্তু যেত।
হ্যাঁ,
বিশাল সাইজের বাচ্চা কিন্তু পড়ছে।
সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা? বকনা বাচ্চা।
হ্যাঁ,
কতবার চিপছেন ভাই?
আপনার ফুল পড়ার আগে একবার টাইনে বাচ্চা খাওয়াইছিলাম, আর ফুল পড়ে যাওয়ার পরে আবার হ্যাঁ টানা হয়েছে।
টানছেন। তাতে কত লিটার টানা হয়েছে?
তাতে দুইবার আপনার লিটার দশেক গাঁজা টানা হয়েছে।
দশ কেজির মতো টানা হয়েছে।
জি জি।
গাভীর দাঁত বলছেন কয়টা ভাই?
দাঁতের চারটে।
চার দাঁত। এবারই প্রথম বাচ্চা, কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা। না না, মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এগুলো কিন্তু হাইব্রিড গাভী হবে নাকি?
হ্যাঁ, সর্বোচ্চ হাই কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ থাকবে আপনার ধারণা?
এগুলো করে আপনি বিশ গ্যারান্টি দেওয়া যাবে।
বিশটা গ্যারান্টি দেওয়া যাবে। দাম কত চাচ্ছেন?
এটা দুই লাখ পঁয়ত্রিশ করা যাবে।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। এই যে এক ছয় ঘন্টা বাচ্চার বয়স বললেন না, তো এই বাচ্চাকে যদি কেউ পাঁচ চার দিন পাঁচ দিন তিন দিন রেস্ট করাতে চায় যে আমি রেস্ট করায় বড় করে নেব, সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
না না, হ্যাঁ,
এক্ষেত্রে তো বুকিং দিলেই সমস্যা নাই, হাফ পেমেন্টের দরকার নাই, শুধু বুকিং দিয়ে দুই চার দিন বাচ্চাকে বড় করে নিতে পারবেন।
না না না, জি
দাম দুইশো পঁয়ত্রিশ চাওয়া থাকলেও কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
চলেন আমরা তিন নম্বরের গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখুন।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন রতন ভাই। দুই আর তিন, এই দুইটাই তো পাশাপাশি বাচ্চা দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি এক ঘন্টা এক পাঁচ।
আচ্ছা, কোনটা আগে দিছে?
ওই ওই ওইটা আগে দিছে, দুই নাম্বারটা আগে দিছে, এটা ঘন্টাখানেক পরে।
পরে দিছে। আচ্ছা, গরুর বডি কিন্তু দুই হচ্ছে তিনের আবার বড়।
হ্যাঁ, একটু বড় আছে।
আচ্ছা, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
বয়স কয় দাঁত?
এটা দাঁতে দুইটা।
দুই দাঁত।
জি হ্যাঁ, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি
একটা বকনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা, দুইটাই কিন্তু বেশ ভালো গ্রোথে রয়েছে। তবে দুই নম্বর বাচ্চাটা যেটা বের হয়েছে, এগুলো বছরে একটা করে বের হয়,
হ্যাঁ, ওই কোয়ালিটির বাচ্চা আসলে মেলে খুবই কম।
খুবই কম মেলে। কতবার চিপসেন এটার?
এটা আপনার দুইবার টানা হয়েছে।
জন্মফুল কি পড়ছে?
হ্যাঁ, একবারে ক্লিয়ার।
দুইটা গরুরই জন্মফুলও পড়ে গেছে।
হ্যাঁ, খুব সুন্দরভাবে পড়ছে।
আচ্ছা, এগুলো কত লিটার দুধের আইডিয়া বা গ্যারান্টি থাকবে?
এগুলো গরু আপনি বিশ হবে না, দুই এক লিটার এদিক সেদিক হবে।
আঠারো।
হ্যাঁ, ও আঠারোর কম পড়বে না।
এক জোড়াতে কি তাতে কাছাকাছি এক মনের কাছাকাছি দুধ দিবে?
দুটি গরুতে আপনার গ্যারান্টি থাকবে পঁয়ত্রিশ লিটার।
পোলেটিতে পঁয়ত্রিশটা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ গ্যারান্টি।
একটার আছে ষাঁড় বাচ্চা, একটার আছে হচ্ছে বকনা বাচ্চা।
জি জি।
এটার দাম কত ভাই তিন নম্বরটার?
এটা দুই লক্ষ পঁচিশ করা যাবে।
দুই লাখ পঁচিশ।
জি জি।
তাহলে তো আগেরটার বডি বড় হলেও দামে কম কেন?
একটা জিনিস কি শরীফ ভাই, আসলে যে গরুটা যেরকম কিনা আছে ওই রকম ভাবেই।
আচ্ছা, আবার পার্সেন্টে তো কম বেশি নাই নাকি?
না না, পার্সেন্টের দিকেও ভালো।
তবে এটা কেনা পড়তায়।
হ্যাঁ হ্যাঁ,
দুই নম্বর মনে হয় পার্সেন্টে একটু বেশি আছে এর চেয়ে নাকি?
না এইটাই পার্সেন্টে বেশি আছে।
তারপরেও পড়তায়।
হ্যাঁ,
তাহলে দুইশো পঁচিশ আর হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ।
জোড়ায় নিলে কোনো সুযোগ দিবেন না ভাই?
জোড়ায় নিলে একবারে বাটা রাখা যাবে আপনারা সাড়ে চার লাখ,
চারশো ষাট দাম আসে আপনার হিসাবে, এক দাম পড়বে চার লাখ পঞ্চাশ।
সাড়ে চার লাখ। জি জি।
এটা আর কোনো সুযোগ নাই।
না, এরপর আর কোনো সুযোগ নাই শরীফ ভাই।
ঢাকার মধ্যে গাড়ি ভাড়াটা দিয়ে দেন, ঢাকার মধ্যে এই লাগবেই আপনার কয় টাকা, চার পাঁচ হাজার টাকা লাগবে ঢাকার মধ্যে শুধু, বাংলাদেশের আর কোথাও দেওয়ার দরকার নাই।
না বাবা,
ঢাকার ভিতরে যারা কিনবে চার পাঁচ হাজার টাকা যাদের গাড়ি ভাড়া, তাদের জন্য গাড়ি ভাড়াটা ফ্রি করে দেন।
না, গাড়ি ভাড়া দিলে ভাই আমার কিছুই থাকবে না।
তাহলে চারশো পঞ্চাশই দাম, ফিক্স দাম।
হ্যাঁ, চারশো পঞ্চাশই দাম। ঠিক।
দুধ কিন্তু পঁয়ত্রিশটা। তাহলে
হ্যাঁ, পঁয়ত্রিশের কম পড়লে গরু আমি ঘুরিয়ে নেবো।
ইনশাল্লাহ যে বাচ্চা দুইয়ের পড়ছে, এই বাচ্চাকে যদি এক বছর পর বিক্রি করেন একটা গাভীর টাকা উঠে যাবে।
দুই নম্বর গাভিটার এই বাচ্চাগুলোই তো মিলেন যায় না।
চলেন আমরা চার নম্বরের গাভী দর্শকদের দেখি।
চলেন।
চার নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল সাইজের গাভী নিয়ে আসলেন এবং খামারের সবচেয়ে সুন্দরী গরু।
এটা হলো ডবল বডির গরু, বুঝছেন ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে ডবল বডি নাকি?
আপনার হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে, দাঁতে দুইটা, এখনো বাচ্চা দেয় নাই।
কি জাত এটা কি?
আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এগুলো কি অনেকে রানী বিডের গরু বলে, তবে এগুলো হলস্টিয়ান ফ্রিজিয়ানের সবচেয়ে উন্নত মানের, উন্নত পার্সেন্টের গরু।
হ্যাঁ, অনেকেই বলে রানী শঙ্কর। হ্যাঁ, সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু, দুই দাঁত।
দাঁত কয়টা? দুই দাঁত। এত বড় গরু, দুই দাঁত বয়স, একবারে ফিট সাদা গরু, প্রেগনেন্ট।
এর থেকে ওটা আরো বড়।
আচ্ছা, তবে গরুর চয়েসফুল এইটাই, মানে দেখতে সুন্দর এইটাই।
হ্যাঁ, সব।
আপনার জিনিস তো আপনার সবই ভালো, তবে আমাদের তো একটা পছন্দ আছে, এটা হচ্ছে সবচেয়ে সরস গরু।
হ্যাঁ, অবশ্যই।
একটু নেড়ে চেড়ে দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই,
কতদিন টাইম আছে আর?
এখনো আপনার সপ্তাহ দুইয়ের মতন টাইম আছে।
দুই সপ্তাহ, তার মানে তো জার্নি করবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের যে কোনো খামারে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ।
এগুলো কত লিটার দুধ দিবে রতন ভাই আপনার ধারণা?
এই যে এগুলো গরু আপনার প্রথম বাচ্চাতেই আপনার বাইশ তেইশটা দুধ হবে।
পঁচিশ হবে না?
হ্যাঁ, আমার আমার টার্গেট বাইশ তেইশটা।
এগুলো অনেকে তিরিশ কেজি করে বলে, সত্যি কথা আমি প্রোগ্রাম করি তো
আসলে তিরিশ কেজি প্রথম বাচ্চার গরু হয় না দাদা। এই যে এইগুলো গরু আপনার বাইশ তেইশটা ফার্স্ট বাচ্চায় দুধ হবে।
হয়ই না। এক কথায় বিশটার উপরে দুধ দিবে প্রথম ল্যাকটেশনেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম কত রতন ভাই?
এটা দুই লক্ষ পঁচানব্বই করা যাবে,
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম। রাখা যাবে নাকি দাম দরের সুযোগ আছে?
হালকা কিছু কম বেশি করা যাবে।
হালকা একটু দরদাম করে কাস্টমার নিতে পারবে।
আসলে শরীফ ভাই, আপনি তো প্রতিদিন আপনার পাঁচটা সাতটা প্রতিবেদন করেন।
দুই চারটা করে।
আসলে এই গরুগুলো অন্য কারো কাছে হলে সাড়ে তিনশো দাম চাইতো।
আমি আপনাকে সত্যি একটা কথা বলি, এগুলো দুধের গ্যারান্টি তো সর্বনিম্ন দিত পঁচিশ কেজি, দুধ বাড়ায় দিয়ে দামও বেশি করে দিত। আপনি দুধও যেভাবে বলছেন ইনশাল্লাহ এগুলো ফালাই দিলেও বিশটা দুধ হবে।
হ্যাঁ, যারা আপনি ডবল বডির গরু কেনে তারা গরু দেখলেও বুঝতে পারে,
আচ্ছা, ওই ফালতু কথা কিন্তু কেউ কেনেও না।
ফালতু কথায় কেউ নেয়ও না।
তাহলে বাইশটা ইনশাল্লাহ দুধ, দাম দুইশো পঁচানব্বই চাওয়া থাকলো, সীমিত কিছু কম বেশি করা যাবে।
হালকা কিছু কম বেশি করা যাবে।
চলেন আমরা শেষের ডবল বডির গাভিটা দর্শকদের দেখে।
চলেন দেখেন।
পাঁচ নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবচেয়ে বড় সাইজের গাভি, বিশাল সাইজের গাভি এগুলো আমরা এগুলোকে প্রোগ্রামে হাতি সাইজের গাভি বলি, এক ছোটখাটো হাতি নাকি রতন ভাই?
হ্যাঁ, এটা আপনার পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট হাইটই আছে।
আচ্ছা, আর আড়িতে প্রায় কয় ফিট? আট ফিট।
হ্যাঁ, তা তো আছেই ভাই।
আট ফিট কিন্তু কম পক্ষে আট ফিট আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান। এই গরুটার আপনার টাইম আছে বিশ থেকে পঁচিশ দিনের মতন।
আচ্ছা, এটা সময় বেশি।
হ্যাঁ হ্যাঁ।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান দাঁতে কয়টা?
এটাও দাঁতে দুইটা।
এটাও মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও তাহলে জার্নি করবে।
এই গরুটা যে কোনো লোক নিলে আর তার জন্য বেশি ভালো।
একটু রেডি করে যারা বিক্রি করতে চায়, মৌসুমি ব্যাপারী আছে।
এই গরুটাই এই গরুটাই আমার কাছে এক সপ্তাহ দশ দিন থাকলে আপনার গরুর টাকা বাড়িয়ে যাবে নিম্নে চল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, যদি সুস্থ থাকে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ হ্যাঁ
বাট জ্বরে তো গ্যারান্টি আছে।
হ্যাঁ, বাট জরায়ু গ্যারান্টি।
এগুলো কত লিটার দুধ দিবে রতন ভাই?
এগুলো গরু ওই আপনার বিশের উপরে থাকবে, নিচে আসবে না।
বিশ প্লাস দুধ দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও দুই লাখ পঁচানব্বই।
দাম কত চাচ্ছেন এটার? দুই লাখ পঁচানব্বই। এই বড় জোড়া নিলে কোনো সুযোগ দিবেন না? বড় জোড়াতে একটা সুযোগ দেন।
বড় জোড়া গরু তো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি গাড়ি ভাড়া করে দিই।
আচ্ছা, যেটুকু দাম চাইছেন দাম দরের পরে গাড়ি ভাড়াটা ফ্রি আছে নাকি?
জি জি,
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one seven two four three eight seven eight six three.
এটাতেই মহর্ষেব আছে।
হ্যাঁ,
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান রতন ভাই? যারা প্রতিবেদন নিয়মিত দেখে, প্রতিবেদন ছাড়লেই রতন ভাইকে খোঁজে।
আসলে তো এ যেগুলো গরু আমি দেখাইলাম, এগুলো গরু আপনার টাকায় পাঁচ হাজার ঠকলে সে জিনিসও ঠকবে না।
হ্যাঁ, জিনিস ভালো হবে এবং উচিত তো সেটাই যে টাকায় ঠকেন, জিনিসে যেন না ঠকেন, এটাই পরামর্শ।
হ্যাঁ, আপনি কিছু কিছু লোক আছে আপনার নয় হাজার টাকা লিটার দুধ দিচ্ছে।
এবং যেখান থেকে কিনবেন, হ্যাঁ আমি আমি নিজেই প্রতিবেদন করি, আট হাজার টাকাও করি।
হ্যাঁ,
এখন কেউ যদি দেয় ওখানে আমার কিছু করার আছে? আপনার এই গরু যদি আপনি দশ লিটার দুধ আপনি যদি বিশ কেজি বলেন, আমার কিছু করার আছে?
কিচ্ছু করার আসলে আসলে আপনার প্রথম বাচ্চার গরুগুলো বারো তেরো প্লাস দুধের গরু আমার কিনতে লাগে দুই লাখ করে। আর হ্যাঁ কিছু হ্যাঁ কিছু কিছু লোক আছে আপনার নয় হাজার টাকা আট হাজার টাকা লিটারে দিচ্ছে।
প্রথম বিনের একটু ভালো বডির হলেই। আচ্ছা, এই জন্য আপনাদের আমরা কেন বলি যে সরাসরি আসেন, এইগুলো সরাসরি আসলে যাচাই বাছাই করতে পারবেন যে আসলে আট হাজার নয় হাজার টাকা লিটারে পাওয়া যায় কিনা।
অবশ্যই সরাসরি এসে বাস্তবে দেখে নিলে সর্বোচ্চ খুশি হব।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।